ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে লোডশেডিং হয় না। অনেক সময় সামান্য ত্রুটি দেখা দিলে বিদ্যুৎ থাকে না। মঙ্গলবার 79 টিলা পাওয়ার স্টেশন ও লোড ডেসপ্যাচ সেন্টার পরিদর্শনের সময় একথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন ওনার সঙ্গে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একমাত্র ত্রিপুরাই একমাত্র কেন্দ্র ইলেকট্রনিক্স ও তথ্য মন্ত্রকের তরফ থেকে এসএলডিসি শংসাপত্র পেয়েছে। সাইবার ক্রাইমের মাধ্যমে যে কোনো সময় সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে বিদ্যুৎ ব্যবস্থা। আর এই সাইবার সিক্রেসির জন্যই পুরস্কার পেয়েছে রাজ্য বিদ্যুৎ দপ্তর। মঙ্গলবার Agartala য় load dispatch centre এবং 79 টিলা পাওয়ার স্টেশন পরিদর্শনের সময় এক অনুষ্ঠানে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী পরিদর্শনকালে ওনার সঙ্গে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও বিদ্যুৎ দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করার সময় মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আন্ডারগ্রাউন্ড কেবল লাইন বিছানোর কাজ শুরু হবে। প্রাথমিকভাবে Agartala এবং পরবর্তী সময় রাজ্যের বাকি জায়গায় করা হবে। পাশাপাশি তিনি উল্লেখ করেন, ত্রিপুরায় একমাত্র রাজ্য যেখানে লোডশেডিং হয় না। সামান্য ত্রুটি দেখা দিলে সাময়িক বিদ্যুৎ থাকে না। সেই সাথে রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্যুৎ কর্মীদের আক্রমণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে জনগণকে বিদ্যুৎ কর্মীদের সহযোগিতা করার আহ্বান করেন মুখ্যমন্ত্রী।
গতকাল আমাদের বিস্তর আলোচনা হয়েছে, এর মধ্যে নিউজ পেপারও আজকে কিছু অনেকটা এসছে এখানে। দেখুন, ঘুম থেকে উঠেই আমরা বিদ্যুৎ ছাড়া, মাননীয় মন্ত্রী বাহাদুর বারবার বলেন যে বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত চলা যায় না। আপনারা দেখেছেন ওনার যে ইউটিউবে মাঝে মাঝে দেখা যায়, অনেক সময় উনি সাংবাদিকদের বলেন এই কথা, সত্যিই তাই। এখন আমাদের এই অবস্থার কারণে অনেক সময় ত্রিপুরাই একমাত্র জায়গা যেখানে লোডশেডিং হয় না। এখানে কালকে আমাকে আধিকারিকরা বলেছেন ত্রিপুরাতে কিন্তু লোডশেডিং হয় না, মাঝে মাঝে কি হয়, ডিসরাপশন হয়, এবং সেই কারণগুলো কালকে আমরা বিস্তারিত আলোচনা করেছি কি কারণে হচ্ছে। একটা এসএলডিসির সম্পর্কে আমরা জানলাম যে এখানে মেন হচ্ছে যে উৎপাদন এবং তার যে পরিবহন এবং যে ডিস্ট্রিবিউশন, সব মিলিয়ে ওনারা কিন্তু মনিটরিং করে। অর্থাৎ এখানে আমাদের ত্রিপুরাতে যা উৎপাদন হয় তাকে মনিটর করা এবং প্রয়োজনে সেটাকে কিভাবে ডিস্ট্রিবিউশন করতে হবে, কোথায় ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুসারে তারা এই কাজগুলো করেন।